আসসালামু আলাইকুম, B.P.C class YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও আয় এবং ব্যয়ের হিসাব আবারও স্বাগতম। সুপ্রিয় তথ্য সংগ্রহকারী ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই একটা একরাশ প্রীতি আর শুভেচ্ছা। তবে আজকের এই ভিডিওতে থাকছে আয় ব্যয়ের হিসাব নিকাশ। প্রথমে রয়েছে সরকারি আয় ব্যয়ের হিসাব, তারপরে রয়েছে বেসরকারি আয় ব্যয়ের হিসাব। তো যারা নতুন ভিউয়ার্স রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে আয় জিরো হবে আর ব্যয় দেখাতে হবে, কারণ সরকার ওই প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারীর বেতন, ভাতা ও অন্যান্য কেনাকাটা বাবদ বাজেট বরাদ্দ করে, তাই আয় না থাকলেও ব্যয় থাকে। তবে এমপিও অথবা ভূমি অফিস হলে আয়ও আছে এবং ব্যয়ও আছে। বিষয়টা হচ্ছে এমন, সরকারি কোনো প্রতিষ্ঠানে বিশেষ করে আয় হবে জিরো জিরো, আর ব্যয়ের ক্ষেত্রে অবশ্যই সরকার যে পরিমাণ টাকাটা বাজেট করে সেই বাজেটের অনুপাতটা ওখানে তুলে ধরতে হবে। আর সেটা যদি এমপিওভুক্ত বা অন্যান্য বেসরকারি স্কুল হয় তাহলে ওই প্রতিষ্ঠানের যে প্রধান রয়েছেন ওনার সাথে কথা বলে সেই প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাবটা অবশ্যই তুলে ধরতে হবে। আশা করি সরকারি হিসাব বা এমপিওভুক্ত ভূমি বা যে কোনো প্রতিষ্ঠানের হিসাব নিকাশটা সেম এটি হবে। এবার আমি বেসরকারি হিসাব নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। ভাসমান অর্থনীতি, যেমন একজন ঝালমুড়ি বিক্রেতা, তার দৈনিক আয় হচ্ছে তিনশো টাকা। তো দৈনিক সে যদি আয় করে তিনশো টাকা, তাহলে তার এক মাসে আয় হচ্ছে তিন চারে তিন তিরিশে নব্বই। তিনশো টাকা যদি হয়, দৈনিক তিনশো টাকা হয়, তাহলে তিন তিরিশে নব্বই, তার মানে নয় হাজার টাকা। সে প্রতি মাসে নয় হাজার টাকা ইনকাম করতেছে। এবার প্রশ্ন হচ্ছে তার বাজেট কত ছিল, এক মাসে তার বাজেট কত? আমি বলেছি তিনশো টাকা সে লাভ করেছে। এখন তার এই তিনশো টাকা লাভের পিছনে তার কিছু প্রোডাক্ট ক্রয় করতে হয়েছে, যেমন মুড়ি বস্তা কিনা, অন্যান্য উপকরণ কিনা, সেই জন্য তার প্রতি দৈনিক হিসাব হচ্ছে সাতশো টাকার সে পণ্য কিনেছে, সাতশো টাকার পণ্য থেকে সে লাভ করেছে তিনশো টাকা। তো সে দৈনিক যদি সাতশো টাকা হয় তা তাহলে তার এক মাসে খরচ কত? তিন সাতা একুশ শত। তো সাতশো টাকা হচ্ছে তার দৈনিক খরচ, একুশ শত হলে কত হচ্ছে? প্লাস এক শূন্য, তো মোট হচ্ছে একুশ হাজার। তাহলে এক মাসে তার একুশ হাজার, সুতরাং বারো মাসের একটা হিসাব করতে হবে দুই লক্ষ বাউন্ন হাজার সামথিং। এখন প্রশ্ন হচ্ছে তার দুই লক্ষ বাউন্ন হাজার যে টাকাটা, তার কিছু ঘাটতি থাকতে পারে। তো এখন মোট আয় এবং এই মোট বাজেট থেকে ক্যালকুলেশন করে মূলত উপস্থাপন করতে হবে। আশা করি সরকারি এবং বেসরকারির যে আয় ব্যয়ের হিসাবটা স্পষ্ট হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।